Srabanti Chatterjee, যিনি খুবই জনপ্রিয় অভিনেত্রী, তিনি সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি নতুন এবং সাহসী স্টাইলের ছবি দিয়ে উপস্থিত হয়েছেন। তার আসন্ন পূজার ছবি Debi Choudhurani শীঘ্রই মুক্তি পাচ্ছে। এই সিনেমার প্রচারণায় ব্যস্ত থাকার মধ্যেও তিনি ইনস্টাগ্রামে একটি পোস্ট দিয়ে সরাসরি তার ভক্তদের সঙ্গে সংযোগ স্থাপন করেছেন। সোমবার দুপুরে অভিনেত্রী কয়েকটি ছবি শেয়ার করেন, যা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। ছবিগুলোতে তাকে হালকা গোলাপি রঙের একটি অফ শোল্ডার পোশাক পরতে দেখা গেছে। তার খোলা চুল এবং সাহসী মেকআপ তার পুরো লুকটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। ছবিগুলোতে তিনি বিভিন্ন ভঙ্গিতে দাঁড়িয়েছেন, কখনো টেবিলের পাশে দাঁড়িয়ে হাতে শ্যাম্পেনের গ্লাস নিয়ে, আবার কখনো বাতাসে উড়তে থাকা তার খোলা চুল দেখতে পাওয়া গেছে। ছবিগুলোর সাথে তিনি ক্যাপশন লিখেছেন, নিজেকে ভালোবাসাই সুখে থাকার প্রথম রহস্য। এই পোস্টে তার ভক্তরা মন্তব্য করে তার সৌন্দর্য এবং তার আত্মবিশ্বাসের প্রশংসা করেছেন। অনেকেই লিখেছেন যে শ্রাবন্তীর হাসি আর তার স্টাইল আমাদের দিনটাকে রঙিন করে তোলে। শ্রাবন্তীর এই পোস্টটি দেখায় যে একজন অভিনেত্রী শুধু সিনেমাতেই নয়, বরং তার স্টাইল এবং ব্যক্তিত্ব দিয়েও নিজেকে খুব ভালোভাবে উপস্থাপন করতে পারেন। সোশ্যাল মিডিয়ায় তার এই নিয়মিত উপস্থিতি এবং তার সাহসী স্টাইল দেশের বিনোদনপ্রেমীদের মধ্যে নতুন করে উদ্দীপনা সৃষ্টি করছে। এটি তার জন্য নতুন কিছু নয়। তিনি নিয়মিতই সোশ্যাল মিডিয়ায় তার ভক্তদের সঙ্গে বিভিন্নভাবে যোগাযোগ রাখেন এবং বিভিন্ন ধরনের স্টাইলের ছবি শেয়ার করেন। মাত্র কয়েকদিন আগেই তিনি একটি গোলাপি রঙের লেহেঙ্গা পরেছিলেন, যা দিয়ে তিনি ভক্তদের মন জয় করেছিলেন। আর এবারের এই সাহসী লুক এবং আত্মবিশ্বাসী বার্তা তার ভক্তদের জন্য একটি নতুন অভিজ্ঞতা হয়ে এসেছে।